সবাইকে স্বাগতম। আজকে খুবই ভোরবেলা, সকালবেলা শেখ ফরিদ ভাইয়ের বাগানে আসছি। উনি আমাদের আম ভর্তা খাওয়াবে। তো এই আমগুলা সবই কিন্তু পেরে ফেলা হবে। তো যে কয়টা আছে, তো এগুলার একটা শেষ ভিডিও দেওয়া হচ্ছে। তো দেখুন এই যে ভ্যারাইটিটা, এই ভ্যারাইটিটার নাম হচ্ছে আমেরিকান কেট। এটাও অনেক মিষ্টি আম, বিদেশি ভ্যারাইটি। এটার কালার কি হয়, সবুজই হয়?
লালচে।
আচ্ছা, এটা হয় লালচে কালার, লালচে কালার হয় আমেরিকান কেট। এটা মিষ্টি ভ্যারাইটি। দেখুন অনেকগুলাই কিন্তু ধরছে। গাছটার বয়স যে আহামরি বেশি তা না, এই যে ছোট একটা গাছ, অনেকগুলাই ধরছে। এটার বয়স হবে সর্বোচ্চ 1.5 থেকে 2 বছর, এর বেশি হওয়ার কথা না।
মানে চুরে নিয়ে যায়।
আর এখানে প্রচুর চুরি হয়, এই জন্য এগুলো একটু পরেই ছিঁড়ে ফেলা হবে। তো তার আগে আপনাদের এই গাছটা দেখানো হচ্ছে। তো এটারও চারা আছে, এটা 270 করে নেয়। এইখানে আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, এটার নাম হচ্ছে থ্রি টেস্ট। আমি আসলে এত উঁচায় ইয়ে করতে পারতেছি না।
এই যে এদিকে আছে ভাই,
আচ্ছা, এই যে থ্রি টেস্ট যে আমটা, এটা প্রচুর ধরে। আমার ছাদ বাগানে এই জাতটা আছে, আমি যে মাল্টি গ্রাফটিং করছিলাম। দেখুন এটার শেপটা হচ্ছে এই যে এরকম শেপ, এই যে এটার নাম হচ্ছে থ্রি টেস্ট।
অনেকটা ব্যানানার মতো দেখতে।
এটা ব্যানানা ম্যাঙ্গোর মতো মিল আছে অনেকটা। এটাও আপনারা লাগাতে পারেন, এটা প্রচুর হয়। এটা আরও ছিল, এখানে খাওয়া হয়েছে অনেকগুলা, এখন এই কটা আছে। এটার প্রাইসও কত? 270।
270।
আচ্ছা, আম যা আছে সবই 270। আচ্ছা আসেন দেখি, এখন আরও দেখাচ্ছি। এখানে আরেকটা ভ্যারাইটি দেখতে পাচ্ছি, এটাকে বলা হচ্ছে আপেল ম্যাঙ্গো, অথবা আরেকটা নাম হচ্ছে E2R2। এই যে এটার শেপটা হচ্ছে আপেলের মতো, এটা পাকলেও আপেলের মতো হয়, লালচে একটা কালার হয়। আমার চ্যানেলে দেখতে পারবেন, এর আগে কিন্তু ভিডিও আছে এই আপেল ম্যাঙ্গো নিয়ে। খুবই সুন্দর শেপ এটা। এটার দামও হচ্ছে 270 টাকা। আর চারার সাইজ কতটুকু হয় আপনার?
4 ফিট।
4 ফিটের চারা 270 করে, কুরিয়ারে সারা বাংলাদেশ নিতে পারবেন। এই যে এটা একদম আপেলের মতো দেখা যায়, এটা কালারটা হয় আপেলের মতো, ওইরকমই কালার। এই যে দেখুন ছোটো থেকে বোঝা যাচ্ছে আপেল শেপ। তো এই আমটার নাম হচ্ছে E2R2। এই যে এটা এখনই আমি একটা ছিঁড়ে ফেলি, এগুলো আমরা ভর্তা খাবো একটু পর। এই যে ছিঁড়ে ফেললাম, এটা ভর্তা খাবো একটু পর। আপনারাও সবাই যদি থাকেন বাগানে আসে পড়েন, সবাই মিলে ভর্তা খাওয়া যাবে। এইখানে আছে হচ্ছে মিয়াজাকি সূর্য ডিম। গাছটা মনে হয় অযত্নে আছে। এই যে মিয়াজাকি সূর্য ডিম, এটাকে বলে এগ অফ সান। আমার ছাদ বাগানে দেখছেন এই গাছটা, এটা বলা হয় পৃথিবীর সব থেকে দামি আম। এটা রেড কালার হয়, খুবই সুন্দর কালার, সূর্যের মতো কালার হয় এই মিয়াজাকি সূর্য ডিম। এই যে এটা, এগুলাও দাম একই 270 টাকা করে, এটা আপনারা কিনতে পারবেন। এইখানে আরেকটা জাত আছে, এটা হচ্ছে কি চিয়াংমাই। এই যে চিয়াংমাই, এটাও মজার আম চিয়াংমাই। এগুলা কিন্তু আরও প্রচুর ধরছিল, এগুলা ম্যাক্সিমাম আমি গেছে চুরি। তো এখন যা আছে এগুলো আমরা সব একটু পরে ভর্তা করে খেয়ে ফেলবো।
এই জাতটার নাম হচ্ছে অস্টিন। এটাও নতুন জাত বলা হয়, বেশি দিন আগের না, নতুন অস্টিন। এই যে অস্টিন আমটা লালচে কালার হয়, যারা আম নিয়ে কাজ করে তারা জানে এই জাতটা সম্পর্কে। এটা হচ্ছে অস্টিন, এটার দাম হচ্ছে 270 টাকা করে। যারা বিভিন্ন আইটেমের আম নিতে চান তারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। ওনার আমের চারাগুলো হচ্ছে ওই সাইডে, যে ওইদিকে আমের চারাগুলো আছে, এই যে এই যে এই যে দেখুন, এখানে বিভিন্ন সাইজের আমের চারা আছে। দেখুন কিছু বড় আছে, অনেক বড় বড় সাইজেও আছে। সমস্যা নেই, আপনারা যে সাইজ চাবেন সেটাই দেওয়া যাবে। আচ্ছা, এখানে একটা আম দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে ব্রুনাই কিং। এটার একটা আমই কিন্তু হয় 5 কেজি, বিশাল বড় হয় আমের সাইজ। এই যে এখান থেকে একটা কাছে দেখাই, এই আমটার একটা আমের সাইজে হয় হচ্ছে 5 কেজি, অনেক বড় সাইজের আম ব্রুনাই কিং। এটাও আপনারা নিতে পারবেন। এগুলো সবই দাম হচ্ছে 270 টাকা। কুরিয়ারে সারা বাংলাদেশ নিতে পারবেন। যদি কোনো চারা মারা যায় উনি রিপ্লেস দিয়ে থাকে। এখানে আরেকটা জাত দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে হানি ডিউ। এই জাতটাও অনেক আগের জাতি বলা যায়, প্রায় 5-6 বছর হয়ে গেছে আমাদের বাংলাদেশে আসছে। এটা বিদেশি জাত। যারা এরকম ভ্যারাইটি আম পছন্দ করে নিতে তারা এগুলো নিতে পারবেন। এটার দাম হচ্ছে 270 টাকা। উনি খুবই ট্রাস্টেড সেলার। যদি কোনো চারা মারা যায় কুরিয়ারে সেক্ষেত্রে নতুন আরেকটা দিবে। তো সবাই ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। Thank you.